হ্যাঁ বৌদি, চলো পথ অবরোধ করবো, চলো। না।
ওই যে একটা মন্দির চুরি হয়েছে নারায়ণগড় টাকলা।
এই যে আমাদের মায়ের মন্দির ভেঙে আমাদের মায়ের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে। মা যে একটা অবস্থায় দাঁড়িয়ে আছে, ওই পাতা কে দিবে?
গ্রামের কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। গহনা চুরি হয়ে গেল কালী মায়ের। তা দেখে কেঁদে পড়লেন গ্রামের মহিলারা। দেবী কালীকে গয়নাবিহীন দেখে তারা হাত জোড়ো করে তাদের আবেগ প্রকাশ করলেন, বললেন, আমার মায়ের গয়না ফিরিয়ে দাও। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খুরশি গ্রাম পঞ্চায়েতের টাকলা এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বুধবার রাতে নারায়ণগড়ের টাকলায় অবস্থিত বহু প্রাচীন কালী মন্দিরে ঘটে চুরির ঘটনা। বৃহস্পতিবার ভোরে মন্দিরের সেবায়েত মন্দিরে এসে দেখেন মন্দিরের দরজার তালা ভাঙা, পড়ে রয়েছে ভাঙা প্রণামী বাক্স। তিনি খবর দেন গ্রামবাসীদের। ঘটনার খবর চাউর হতেই মন্দির প্রাঙ্গণে ভিড় জমান গ্রামের বাসিন্দারা। খবর যায় নারায়ণগড় থানার পুলিশে। নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চুরির তদন্ত শুরু করে। পুলিশের সামনেই দেবী কালীকে গয়নাবিহীন দেখে আবেগে আপ্লুত হয়ে কেঁদে ফেললেন গ্রামের মহিলারা। তাদের বক্তব্য, এমন নিরাভরণ মাকে তারা দেখেননি। তাদের নিজেদের আপনজনের মতোই কালীমাকে আবরণহীন দেখে কেঁদে ফেললেন অনেকেই। পুলিশকে দেখে তাদের দাবি, মায়ের গয়না ফিরিয়ে দিন। তাদের আবেদন, দ্রুত এই চুরির কিনারা করতে হবে। গ্রামবাসীদের বক্তব্য, এত বছর ধরে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মায়ের গায়ে থাকা প্রায় 4 লক্ষাধিক টাকার গহনা কেউ বা কারা চুরি করে পালিয়েছে। তাদের দাবি, প্রশাসন দ্রুত এই চুরির কিনারা করুক। ইতিমধ্যে নারায়ণগড় থানার পুলিশ এই ঘটনাস্থলে পৌঁছে মন্দিরের পার্শ্ববর্তী এলাকায় থাকা সিসি ক্যামেরা দেখে দুষ্কৃতকারীদের খোঁজ চালাচ্ছে।
ওটা তো ধরুন পুজোর পরে একটা আনুমানিক তো যেটা গোনা তো হয়।
কেন আমাদের মা এরকম অবস্থায় থাকবে? আমরা চাইনি। অপরাধ করছি, আপনি বাড়ি আসুন।
কিন্তু আমাদের ক্ষতিপূরণ দিবে কে?
যদি প্রশাসন না থাকতো আমরা গ্রামবাসী পাহারা দিতাম।
আমরা প্রশাসনের দৌলতে আমরা আজকে 100-150 বছরের মন্দির রেখেছি না।
হ্যাঁ? প্রশাসন যদি না থাকতো তাহলে আমরা গ্রামবাসী পাহারা দিতাম, কি হতো না তো আমরা বুঝে নিতাম, আপনাদের ডাকতাম না। এখন
কিছু আজকের মধ্যে করতে হবে, নাহলে আমরা পথ অবরোধ করবো।
কেন আমাদের মা অসুচি হলো? কেন আমাদের মা অসুচি হলো?
হ্যাঁ, সবাই মন্দির থেকে এসে
মা কেন অসুচি হবে? আমাদের গ্রাম যে মহাকোপে পড়লো, এটা কে কে তাই কে নিবে?
আজ আমাদের 150 বছরের মন্দির।
এতক্ষণ ডাকোটা এখনো এসে সকাল থেকে।
হ্যাঁ,
করব।
কেমন প্রশাসন?
আজকে আমাদের মা কেমন ভাবে দাঁড়িয়ে আছে।
কেমন কেমন প্রশাসন? হ্যাঁ।
এ বৌদি চলো, পথ অবরোধ করবো, চলো। না এ বৌদি এসো, বলো, তোমরা বলো, কিছু বলো, কেন বলবে নি?
এই যে আমাদের মায়ের মন্দির ভেঙে আমাদের মায়ের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেছে। সেবিক থাকাকালীন যদি এ চুরি হয় তাহলে আমরা কি করে আমরা মেনে নিব বলুন? প্রশাসন তো একটা ব্যবস্থা করেছে, তার জন্য আমরা গ্রামবাসী কিছু ব্যবস্থা নিই না, যেহেতু প্রশাসন থাকে। তাহলে প্রশাসন থাকাকালীন চুরিটা হয় কি করে?
আনুমানিক কত টাকার মতো গয়না বা অর্থ চুরি হয়েছে?
কত টাকা সেটা আমরা তো হিসাব বেশি,
4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকার বেশি। এগুলো তো এগুলো গেছে।
কখন নাগাদ জানতে পারলেন আপনারা গ্রামের মানুষ?
ওই যে আমাদের যে ওই যে খোলা হয়, যে খোলে
এই যে ভোর 6টায় যখন মন্দির খোলা হয়, যখন লাইট নেবানোর জন্য খোলা হয় যখন, তখন দেখে তালা ভাঙা।
কোন জায়গাটা হয়েছে এটা?
এইখানে, এই সামনেই
ওই যে বড় তালা,
গ্রামটার নাম কি?
টাকলা
ওইটা টাকলা।
কী নাম আপনার?
দেবী কামাই।
ঘটনা বলতে যে আমাদের রোজ সকালে মন্দিরে যারা করে, আমাদের দাসী বৌদি আর একজন ছেলে, সে আসে, সে তো প্রত্যেকদিন সকালে আসে। সে এসে যখন দেখে মন্দিরে তালা ভাঙা, সেই জন্য সে যখন তালা ভেঙে দেখে সব তালা মোটামুটি মন্দিরের ঠাকুরের গা থেকে সব কিছু গয়না চলে গেছে।
সোনার রূপার যা
আমাদের সোনা রূপা যা ছিল মার, এমনকি মা আগে চক্ষুদান নিয়েছে, নিয়ে আমাদের সব এ করে দিয়েছে, সেই সব জিনিস চলে গেছে।
মিনিমাম 10 লক্ষ টাকার জিনিস নিয়ে
তারপর গ্রামবাসীকে ডাকা হলো, সবার কাছে জানাজানি হলো। কালকে সব কিছু যখন দেখা হলো যে কালকে নাকি সিভিক ছিল না, যে সিভিক থাকে কখন থাকে, 12টা 10টা নাকি। আর আজকে আমাদের এ ক্ষতিপূরণ কি কে দেবে? আমরা সাসপেন্ড চাই না কারো, কিন্তু আমাদের ক্ষতিপূরণ দিয়ে যেতে হবে।
কত মতো আনুমানিক টাকা চুরি হয়েছে?
হ্যাঁ, আগে
কত মতো চুরি হয়েছে আনুমানিক?
আমি বলছি তো
10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা।
10 লক্ষ,
কী নাম আপনার?
দুটা মুকুট ছিল 2 লাখ টাকার, তা বাদে তো সোনা ছিল।
দুটো মুকুট 2 লাখ টাকা,
সোনা কি আমরা ওজন করে হিসাব করব?
শুধু রূপর মন্দিরটা ছিল 7 কিলো, আর তিরশি এটা ছিল তোমার 10 কিলো, সব ডুবডুবি সবই রূপা ছিল,
ডুগডুগি ছিল, ডুগডুগি ছিল, পদ্ম ফুল ছিল, দুটা মুকুট ছিল, মার হার ছিল, মার কানের পাশা ছিল সোনা, নাকের নথ ছিল সোনা, মাথা স্মৃতি ছিল সোনা, গায়ের গলার হার ছিল সোনা।
সবই রূপো, আবার কানে ছিল, সব এগুলো সোনা।
কী নাম আপনার?
আমার নাম স্বপ্না মাইতি।
কী ঘটেছে আজকে?
আজকে আমরা তো ওই রাত্রে আবার আরতি টারতি করবার পরেই বাড়ি চলে যাই। এরপরে রাত্রিতে কী ঘটনা ঘটে, কীভাবে চুরি হয়েছে ও তো আর বলতে পারবো না। আমার বাড়ি তো এখানে নয়, বাড়ি আমার জুড়িয়া, জুড়িয়া থেকে আসি আমি পুজো করতে।
মায়ের গায়ে কত টাকার মতো সোনা গহনা ছিল বা কিছু?
মায়ের গায়ে আনুমানিক 7-8 লক্ষ টাকার গহনা।
কি নাম আপনার?
আমার স্বপন পানিগ্রাহী।
মন্দিরে তালা খুলতে আসি, তখন চাবি ভাঙা। তার চাবি যখন ভাঙা দেখি আমার মাথা ঘুরে গেছে। ক্যাশ যখন দেখি ক্যাশ বাক্স নেই, ঠাকুরের যখন তাকিয়ে দেই মুকুটও নেই, কোনো গয়নাপত্র খড়গ টড়গ কিছুই নেই। তারপর আমি তার গ্রামবাসীকে জানাই, হ্যাঁ, রূপা টুপা সমস্ত ছিল, খড়গ টড়গ মুকুট টুকুট সবাই ছিল। এবং গ্রামবাসীকে জানাইনি, এবার গ্রামবাসী এসে লোক জানিল, আবার তার দিকে খবর খবর হলো।
আপনি কি প্রতিদিন মন্দির খোলেন?
হ্যাঁ, প্রতিদিন খুলি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মাইতি।
বাড়ি?
বাড়ি এইখানে সামনে।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने।
Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, যা learning is fun and every child shines like star. Thank you.